দর্শক, 24 বছর ধরে একজন মহিলা বিস্তীর্ণ মাঠের ভিতরে একটি বাড়িতে জীবনযাপন করছে। কিভাবে তার এই বসবাস এবং শুরুটা কিভাবে হলো এবং বর্তমানে তিনি কি অবস্থায় আছে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদেরকে জানাই যে বিশেষভাবে যদি এই বাড়িটি এমন একটি জায়গাতে রয়েছে, আপনারা যদি দেখায় যে এই রাস্তা থেকে, মেন রাস্তা থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে তার বাড়িটি অবস্থান করছে এবং সেখানে যাওয়ার জন্য বিশেষ করে কোনো রাস্তাও কিন্তু নেই। তার বাড়ির পেছন সাইড থেকে একটি রাস্তা এসেছে, তারপরেও তার বাড়ি থেকে মাত্র 100 গজ দূর থেকে রাস্তার মাথাটা আর নেই। সুতরাং তার বাড়ির চারিদিকে বাড়িতে ঢোকার জন্য কোনো রাস্তা আসলে নেই। আমরা শুনেছি যে এই বাড়িতে একজন মহিলা থাকে যিনি গুরু মা হিসেবে পরিচিত। আসলে কি তিনি এখানে থাকেন কিনা?
হ্যাঁ থাকে, উনি থাকে বহুদিন এসে উনি এই মাঠের ভিতরে থাকে।
একা একাই কি থাকে?
না, ওনার বিভিন্ন ভক্ত টক্ত আছে, ভক্ত মেয়ে আছে, ছেলে আছে, এলাকার কিছু লোকও যাওয়া আসা করে।
প্রিয় দর্শক, আমরা লাভলী শাহ ফকির রানীর পাশেই দাঁড়িয়ে আছি এবং তার দরবারে আমরা দাঁড়িয়ে আছি। এখানে আজকে অনুষ্ঠান আছে, তো আমরা সেই মুহূর্তে এসে হাজির হয়েছি। তার কাছ থেকে আমরা এই দরবারের বিশেষ কিছু দিক জানবো এবং তিনি এই দরবারে কতদিন ধরে আছে এবং এখানে থাকতে তার কোনো অসুবিধা হয় কি না আমরা সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আপনি, আমরা অনেক মাধ্যমে জানি যে এখানে আছেন, আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি 24 বছর ধরে আছি।
24 বছর ধরে আছেন। এর ভিতরে কি কোনো সাধারণ মানুষ কর্তৃক বা এই এলাকার কোনো মানুষের দ্বারা কোনোভাবে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, এই এলাকাবাসী আমার কোনো রকমের সমস্যা করেন নাই।
তাহলে তো নির্দ্বিধায় বলতে হয় যে এই এলাকার মানুষ অনেকটাই ভালো।
হ্যাঁ, এই এলাকার মানুষ অনেকটাই ভালো, এনারা সহযোগিতার কারণে আমি এখানে টিকে গেছি এই আর কি।
তো আপনি যখন আসেন তখন কি এই জায়গাটা এরকম ছিল বা মানুষজন কি তখন থেকেই আসা যাওয়ার একটা ব্যাপার স্যাপার ছিল?
না, এই জায়গাটাতে কোনো আবাদ সাবাদ কোনো কিছু হতো না। এখানে একটা ঝোর ছিল, এখানে একটা কালির বন ছিল আর কি, কালের বন।
আমরা আসার সময় দেখলাম যে আসলে চতুর্পাশ থেকে এই জায়গায় আসার তেমন কোনো ভালো রাস্তা নেই।
রাস্তা নেই,
আসলে রাস্তাটা হলে একটু ভালো হতো কিনা?
ভালো হতো। আমার এই রাস্তাটা আর কারেন্ট আমি এই পর্যন্ত পাই নাই, অতএব অন্ধকারেই এর ভিতরে থাকি আর কি।
তো আপনি ফকির রানী বা আপনাকে সবাই কি মা বলেই সম্বোধন করে কিনা?
হ্যাঁ, মা বলে সম্বোধন করে এবং তাদের ছেলেপেলেরা দাদি নানি যে যেরকম পারে আর কি, সে সেরকম ডাকে আমাকে।
এখানে যারা আসে আপনাকে ভালোবেসে বা আপনার সহচর্যে থাকার কারণে তারা আপনাকে কোনো সময় কোনো উপঢৌকন যেটাকে বলে বা কোনো কিছু দেয় এমন কিছু আছে কিনা? দেয় ভক্তরা তো অনেক সময় দিতে পারে।
হ্যাঁ, অনেক সময় না দিলে পরে আমি এখানে টিকলাম কেমন করে, এরা কম বেশি যাই হোক আমাকে চালিয়ে নেয় এই আর কি।
মানে একজনকে পেয়েছি, এনার সহচর্যেই থাকে এবং ওনাকে আপনি কি বলে সম্বোধন করেন?
আমি মা বলেই সম্বোধন করি।
তো মায়ের কাছ থেকে একটা সন্তান যতগুলো সুযোগ সুবিধা পায় বা একটা সাব কর্নারের কথা বিষয়, বিশেষ করে মা যেমন হয়, আসলে মা হিসাবে তিনি কেমন?
মা জননী আমার উনি। সোজা কথা আমি বলতে পারি এক কথায় যে উনি আমার মা জননী, গুরু মা। উনার সহচরে আমি এখানে আছি।
আমার এটাই হলো মেন ঘর। আমি যখন প্রথম আসি তখন 3 বছর ওইখানে গাছের গোড়ায় ছিলাম, থাকার পরে এই ঘরটা উঠেছি আর কি। এখন বর্তমানে আমি এই ঘরেই থাকি।
আমরা যদি একটু জিজ্ঞেস করি আপনার কাছে যে এখানে সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, তো এই যে ঘরগুলো করেছেন, আপনি কি এই ঘরগুলো ভক্ত সমর্থ যারা আছে বা আপনার তাদের সহযোগিতায় কিনা?
হ্যাঁ, এনারা বাইরের থেকে সহযোগিতা করছে আর আমি এখানে এটা করছি আর কি। এটা বাইরের থেকে সব ছেলেপেলেরা ঢাকা থেকে, খুলনা, বরিশাল এইসব দেশ থেকে ওরা কিছু আমাকে সহযোগিতা করছে।